আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোনো অনুষ্ঠানে কিংবা মেহমান আপ্যায়নে যদি কোনো সহজ ডেজার্ট হিসেবে থাকে তাহলে পুডিং একটি। এটা সবারই যেমন পছন্দ তেমনি বানানোও খুব সহজ। একদম সহজভাবে, অর্থাৎ দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই যদি এত সুন্দর একটা পুডিং বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজকের রেসিপিটা তেমনই। কোনো প্রকার দুধ জাল দেওয়ার ঝামেলা থাকবে না, অথচ এরকম পারফেক্ট সিল্কি একটা পুডিং বানিয়ে নিতে পারবেন। তবে সাথে থাকছে কিছু টিপস, যেটা ফলো করলে আপনিও এরকম পারফেক্ট পুডিং বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি ক্যারামেল বানিয়ে নেওয়ার জন্য এখানে চার চামচ চিনি আর দুই চামচ পানি ব্যবহার করছি। এরপর চুলার আঁচটা লোয়ে রেখে ক্যারামেলটা করে নেব। ঠিক যখন এরকম কালার চলে আসবে তখন এটা এক সাইডে রেখে দিব। এখন পুডিং বানানোর জন্য আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এরপর এই সবগুলো ভালো করে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে বিট করতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত বিট করে নিচ্ছি। এরপর দুধের মিশ্রণটা করব। আজকে বলেছিলাম দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই পুডিংটা বানিয়ে নেব, সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি আর এক কাপ পরিমাণ কুসুম গরম পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে দুধ জাল দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না আর পুডিংটাও খুব সুন্দর হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিব সিক্রেট একটা উপাদান, মাত্র দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই পুডিংটা সুন্দর মতো সেট হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন পুডিংটা সুন্দর মতো সেট হয়ে যাবে। এরপর আমি ডিমের মিশ্রণের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে পুডিং বানানোর ক্ষেত্রে অবশ্যই পরিমাপটা ঠিক রাখতে হবে। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধের জন্য এক কাপ পানি ব্যবহার করেছি, অর্থাৎ আপনি গুঁড়ো দুধ যতটুকু নেবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। এরপর আমি ক্যারামেলের বাটিটার উপর একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটা ছেঁকে নিব। এতে করে ভিতরে কোনো যদি দলা পেকে থাকে তাহলে সেটা ছেঁকে নেওয়া যাবে। এরপর বাটিটা একটু ঝাঁকিয়ে নেব, এতে করে ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এখন আমি চুলায় একটা হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে পানি পরিমাণ মতো দিয়ে চল্লিশ মিনিটের মতো স্ট্রিম করে নিব। পুডিংটা ঠান্ডা করার পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন ছুরির সাহায্যে চারদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এরপর মোল্ড আউট করতে সুবিধা হবে। পুডিং বানানোর ক্ষেত্রে যদি পরিমাপটা ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনাদের পুডিংটাও এত সুন্দর মতো সেট হবে। আর সাথে এক চামচ কিংবা দেড় চামচ কর্নফ্লাওয়ার দিলে আরও সুন্দর মতো সেট হয়ে যাবে, এতে করে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো পুডিংটা মোল্ড আউট করে নিতে পেরেছি। গুঁড়ো দুধ দিয়ে পুডিংটা বানাতে যেমন সময় কম লাগে আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। রেসিপিটা হুবহু ফলো করে যদি আপনি বাসায় বানান তাহলে দেখবেন কত সুন্দর মতো সহজভাবে এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আর দুধ জাল দেওয়ার তো কোনো ঝামেলাই নেই। আমি পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতর থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি সিল্কি আর অনেক বেশি মজার ছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে আরও অন্য কোনো মজার সহজ রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।